আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব যে কুকুর, বিড়াল, শিয়াল, চামবাদুর এই জাতীয় যেসব প্রাণী রয়েছে তাদের আঁচড়ে এবং কামড়ে যে জলাতঙ্ক রোগ হয়, এই জলাতঙ্ক রোগের কোনো প্রতিষেধক নাই। আপনি জলাতঙ্ক হওয়ার আগে যে টিকাগুলো আছে র্যাবিক্স, এই টিকাগুলো নিলে আপনার জলাতঙ্ক রোগ হবে না। কিন্তু টিকাগুলো যদি না নেন, জলাতঙ্ক রোগ যদি একবার হয়ে যায়, ক্যান্সারের ওষুধ আছে কিন্তু এই জলাতঙ্কের কোনো ওষুধ নাই। পঁচিশ গ্রাম কালো জিরা পানি দিয়ে গুলে খেয়ে নিলে তার এই জলাতঙ্ক রোগ সেরে যায়। জলাতঙ্ক রোগ হওয়ার পরে পঁচিশ গ্রাম কালো জিরা পানির সাথে গুলে খাওয়ার কারণে তার এই জলাতঙ্ক রোগটা সেরে গেছে ইনশাল্লাহ। তা এই কালো জিরার ভিতরে রয়েছে সকল ধরনের রোগের প্রতিষেধক। কালো জিরার এটা মৃত্যু ব্যতীত, হাদিসে রয়েছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। তো আপনারা নিয়মিত কালো জিরা খাওয়ার জন্য চেষ্টা করবেন, দেখবেন সকল রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ।